পরবর্তী নিয়োগে পরবর্তী নিয়োগে কারা চাকরিটা নিশ্চিত পেতে পারেন, এবং এটাই আমাদের সবারই লক্ষ্য। এই নিয়ে কিছু কথা বলবো যে পরবর্তী যখন নিয়োগ হবে, নিয়োগটা যখনই হোক, দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাক বা ছাব্বিশকেও পৌঁছে যাক, সেটা আমরা জানি না, পর্ষদই সঠিক জানেন, পর্ষদ সভাপতি জানেন, তিনি যখন করবেন, যদি পঁচিশের মধ্যে তার সদিচ্ছা হয় তিনি পঁচিশের মধ্যে করে নিতে পারেন। তো যখনই নিয়োগ হোক, দু হাজার বাইশ এবং তেইশ প্রাইমারি যারা আছেন, আমাদের তো লক্ষ্য একটাই, আমরা এতদিন ধরে ডিএলএড করেছি আড়াই বছর তিন বছর ধরে, এত অপেক্ষার পর টেট পরীক্ষা দিয়েছি, দু হাজার বাইশে যারা টেট পাস আছি আমরা, তেইশে যারা টেট পাস করে যাবে, যাদের এখন রেজাল্ট দেয়নি দিয়ে দিবে হয়তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এবং আমাদের তো লক্ষ্য সবারই একটাই যে চাকরিটা পাওয়া। তো সেক্ষেত্রে কারা চাকরিটা নিশ্চিত পেতে পারি বা কারা কারা পেতে পারেন পরবর্তী নিয়োগে, এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, প্রথমে বলে দিই, আমি কিন্তু কোনো ভবিষ্যৎবাণী বা ভবিষ্যৎ বক্তা নই, বা আমি কোনো মনি ঋষি জ্যোতিষীও নই, বা কোনো গুরুও নয় যে একদম সঠিক বলে দিতে পারবো। আমি আমার কিছু তথ্যের উপর ভিত্তি করে বা কিছু বিষয় রয়েছে যেগুলোর উপর ভিত্তি করে একটা আনুমানিকভাবে বলতে পারি যে কারা চাকরিটা নিশ্চিত পেতে পারেন। এবং সবথেকে বড় কথা, আপনারও যেমন চাকরিটার প্রয়োজন, আমারও প্রয়োজন, প্রত্যেকেরই যারা ডিএলএড করেছি, টেট পাস করে আছি দু হাজার বাইশ এবং তেইশ primary TET, সবার একটাই লক্ষ্য যে চাকরিটা পেতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি পাওয়া যায়, পরবর্তী নিয়োগে যদি হয়ে যায় সেটা সবথেকে ভালো, সবাই চেষ্টা করছে। কিন্তু দুঃখের কথা হলো সবাই কিন্তু পাবে না কখনোই। যদি ইন্টারভিউ আমি ধরে নিচ্ছি নোটিফিকেশনে কুড়ি হাজার থেকে তিরিশ হাজার শূন্যপদ মানে দেয়, সেখানে কিন্তু যদি প্রার্থী সংখ্যা পঞ্চাশ থেকে ষাট হাজার হয়, সবাই কিন্তু চাকরিটা পাবে না। তো কারা কারা পেতে পারেন নিশ্চিত রূপে সেটি নিয়েই কিছু কথা বলবো। তো দু হাজার বাইশ এবং তেইশ প্রাইমারি হলে ভিডিওটা অবশ্যই দেখবেন, আমাদের আপনাদের অবশ্যই কাজে লাগবে। আমাদের দিনে চোদ্দোশো চল্লিশ মিনিট টাইম থাকে, তো সেক্ষেত্রে আট থেকে ন মিনিট এই ভিডিওটা দেখলে আপনাদের উপকারী হবে। আপনারাও আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারও যেমন প্রয়োজন চাকরিটা, আমাদেরও প্রয়োজন, সবারই প্রয়োজন। যারা টেট পাস করে বসে আছি, দীর্ঘ প্রতীক্ষা করে রয়েছি আমরা, এখনও সেই বাইশ সালে টেট পাস হয়েছে, টেট পাস পরীক্ষা দিয়েছি, তেইশে পাস হয়েছে, তেইশ চব্বিশ এখন নোটিফিকেশান আসলো না। যদিও সবাই বলছে যে ডিসেম্বরে আসবে এবং বা ডিসেম্বরে আসবে, পঁচিশের মধ্যে নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, কতগুলো বিষয়ের উপর নির্ভর করছে, মানে কারা কারা নিশ্চিত চাকরিটা পাবেন। যেমন প্রথমে ধরুন একাডেমিক স্কোর, এটা একটা বিষয়। যাদের একাডেমিক স্কোর খুব বেশি রয়েছে, ধরুন সাতাশ, আঠাশ, উনতিরিশ, অনেকের রয়েছে কিন্তু উনতিরিশ, আঠাশ, সেক্ষেত্রে মানে এক কথায় পঁচিশের উপরে যাদের একাডেমিক স্কোর রয়েছে তাদের চাকরি পাওয়াটা কিন্তু অনেকটাই নিশ্চিত বলা যেতে পারে, যদি তারা ইন্টারভিউটা ভালো দেয়। মানে একাডেমিক স্কোর যদি ভালো থাকে, এটা একটা দিক, চাকরিটা নিশ্চিত কারা পাবেন। আরেকটা হচ্ছে একাডেমিক স্কোর যদি কমও থাকে, অনেকে আবার ভাববেন যে আমার তো একাডেমিক কম আছে, অনেকে বলেন ভিডিওতে কমেন্ট করেন, আমি সবারই উত্তর দিতে পারি না, বা আমাকে এমনিতেও অনেকে বলেন, সেক্ষেত্রে আমি ভাবলাম যে একটা ভিডিও করি। অনেকেই বলে যে আমার একাডেমিক স্কোর, আমি জেনারেল ক্যাটাগরি আমার ছাব্বিশ আছে, কেউ বলে আমি এসসি ক্যাটাগরি আমার পঁচিশ দশমিক পাঁচ আছে, কেউ বলছে আমি ওবিসি আমার চব্বিশ আছে, ছাব্বিশ আছে। তো যাদের পঁচিশের কম আছে একাডেমিক স্কোর, তাদের ক্ষেত্রেও চাকরিটা পাওয়া নিশ্চিত, যদি কিনা সে ইন্টারভিউটা ভালো দিতে পারে। মানে একটা বিষয় গেলো একাডেমিক স্কোর, যাদের বেশি আছে তারা চাকরিটা পেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে একাডেমিক স্কোর বেশি থাক বা কম থাক, যদি ইন্টারভিউটা ভালো দিতে পারি, মানে একাডেমিক স্কোর কম থাকলেও যদি ইন্টারভিউটা আমার ভালো হয়, সেক্ষেত্রে আপনারা দু হাজার চব্বিশ সালে যে নিয়োগটা দিয়েছিল সেখানে পিডিএফ ফাইলটা গিয়ে দেখবেন তুলে তুলে, অনেকেই আট নয় কেউ কেউ দশও পেয়েছে ইন্টারভিউতে। তো সেক্ষেত্রে যদি একাডেমিক স্কোর যাদের পঁচিশের কম আছে, যদি সে নয় পায়, ধরুন চব্বিশ আছে, নয় পেয়ে গেলো মানে কত তেত্রিশ, তো সে জেনারেল এসসি বা এসটি ওবিসি যাই হোক না কেন, এসসি এসটি ওবিসি হলে তো অনেক সুবিধাই সে পেয়ে যাচ্ছে নিশ্চিত। জেনারেল হলেও আমি ধরে নিচ্ছি তেত্রিশ মানে এটা অবশ্যই একটা ভালো মেরিট লিস্ট, মানে মেরিট আর কি। এক্ষেত্রে তার চাকরিটা পাওয়া সহজ, মানে সুবিধা থাকবে কিন্তু অনেকটাই, কারণ খুব মানে তেত্রিশের উপরে কাট অফ যা আমার আমার ক্ষেত্রে মনে হচ্ছে না যে যাবে। তো দুটা দিক হলো, একটা হচ্ছে একাডেমিক স্কোর যাদের বেশি থাকবে তারা কিন্তু চাকরিটা নিশ্চিত পাচ্ছেন, কিন্তু একাডেমিক যাদের কম রয়েছে তারা কী করবে? তারা তো নিশ্চিত মানে পঁচিশের নিচে যারা রয়েছে তারা হতাশাগ্রস্ত হয়ে রয়েছেন বা নিরাশ হয়ে রয়েছেন, মনে হয় আমাদের কোনো সুযোগ নেই। এটা বেশিরভাগই বলে, বেশিরভাগ ভিডিওতে আমার কমেন্ট মাঝে মধ্যে আসে, আমি দেখি, কিন্তু সবারই উত্তর দেওয়া সম্ভব নয়। আমি কাউকে কাউকে উত্তর দিয়ে দিই কিন্তু, যে দেখুন পঁচিশের নিচে একাডেমিক স্কোর আছে, আপনারা ইন্টারভিউটা ভালোভাবে প্রস্তুতি নিন। হ্যাঁ জানি, আমি ভিডিওটা যখন করছি এখনও কিছু অনেকে নেগেটিভ কমেন্ট করে দেবে, অনেকে অনেক হাসি পাবে, অনেকে আবার বলবে সে একই কথা বলছো, একই রিপিট করছো কথাকে, বিরক্তিকর। একজন দু তিনটা ভিডিওতে বলেছিল, তার তাকে আমি বলে রাখি, দেখুন আপনার যদি এই কথাগুলো বিরক্তিকর মনে হয় আপনি ভিডিওটা বন্ধ করে দিন এখানে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তাই ভালো করেই ইন্টারভিউটাকেই প্রস্তুতি নিতে হবে। এই দুটো প্রধান ক্ষেত্র, যাদের একাডেমিক বেশি রয়েছে তারা চাকরিটা পাবে, এবং একাডেমিক কম থাক বা বেশি থাক, বেশি থাকলে তো ভালোই, কমও যদি থাকে ইন্টারভিউটা যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন অবশ্যই তাদেরও চাকরিটা নিশ্চিত। তো এই যে আপনার এখন ধরুন অনেকে বলছে ডিসেম্বরে নোটিফিকেশান আসবে, এবং যদি নাও আসে আমি ধরে নিচ্ছি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে আসছে, অন্তত পঁচিশের মধ্যে যদি নিয়োগটা শুরু হয়ে যায়, কমপ্লিট হবে কিনা আমি জানি না, আমার মনে হয় ডিসেম্বরের মধ্যে হয়তো হয়ে যাবে, পঁচিশে ডিসেম্বরের মধ্যে। কারণ পঁচিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে নেওয়ার পর পর্ষদ সভাপতি যেমন বলেছেন যে ডিসেম্বরে আবার চব্বিশের টেটটা পঁচিশ সালে নেওয়া হবে, সেটা যদি জুনের মধ্যে নাও পারে পঁচিশে ডিসেম্বরে হয়তো নেবে, এবং তার আগে তেইশ এবং বাইশ সালের বাইশ এবং তেইশ সালের যে নিয়োগ প্রক্রিয়া সেটাকে হয়তো সম্পন্ন করে দেবেন। তো তাই লোকের কথায় কান না দিয়ে আমি এই ভিডিওটা করছি, আমি জানি, আমি জেনেও ভিডিওটা করছি। অনেকে বলবে যে একই ভিডিও করছো বা এটা বিরক্তিকর লাগছে, সে একই কথা বারবার। আমি একটা ভিডিওতে বলেওছিলাম, এর উত্তর ভালোভাবে দিয়েছিলাম, তাই এটাতে আর কিছু বলছি না। তো একটা ভালোভাবে বলে রাখি যে যেটা ভালো জিনিস সেটা সবসময় করা উচিত। যেমন এক্সারসাইজ আমরা প্রতিদিন তো করি, প্রতিদিন তো করা উচিত নাকি? এক্সারসাইজ তো খুবই ভালো জিনিস, তো আপনার শরীর সুস্থ থাকবে। আপনি কি একদিন করে সাত দিন বন্ধ করে দেবেন? যেটা ভালো জিনিস সেটা আমাদের প্রতিদিন মাথার মধ্যে রাখতে হবে, যাতে সেটা লক্ষ্যের প্রতি আমরা আরও অবিচল থাকতে পারি, লক্ষ্যটা আমাদের আরও পেতে সুবিধা হয়, লক্ষ্যটা পেতে, যে যেটা আমাদের উদ্দেশ্য। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় একই কথাই বলি বেশিরভাগই, যে কী কথা না, ইন্টারভিউটার প্রস্তুতি নিন, লোকের কথায় কান দেবেন না। লোকে অনেক কিছু বলবে এখন পর্যন্ত, আপনারা দেখে থাকবেন এখন পর্যন্ত অনেক কিছু বলেছি, ডিএলএড করা থেকে শুরু করে টেট পাস করা পর্যন্ত, টেট সার্টিফিকেট পাওয়া পর্যন্ত লোকে অনেক কিছুই বলেছে, এখনও বলছে, বলে চলেছে। হয়তো বা আপনি চাকরি পেয়ে গেলেও বলবে, কী গ্যারান্টি আছে যে আপনি চাকরি পেয়ে গেলেন তারপর আপনার সমালোচনা তারা থামিয়ে দিবে? না, এটা কখনোই হতে পারে না। মানে ধরুন কিছু লোক আছে চাকরি পেয়ে যাওয়ার পরেও সমালোচনা করবে, সেটাও আপনারা জানেন। এরকম সমালোচনা করবে, কী রে চাকরি পেয়ে গেছিস টেট পাস করে ডিএলএড করে, ও প্রাইমারির চাকরি, মানে এরকম বলবে আর কি। প্রাইমারির চাকরি, প্রাইমারি স্কুলের, হ্যাঁ হাই স্কুল হলে ভালো হতো বা আরও অন্য কিছু হলে ভালো হতো, প্রাইমারিতে আর কি, প্রাইমারিতে পড়াতে হয় বা এইসব নানারকম ব্যাপার। মানে আমি যেটা বলতে চাইছি, যারা সমালোচনা করে আপনাকে ডিএলএড করা থেকে শুরু করে primary TET pass থেকে শুরু করে ইন্টারভিউ এখনও হয়নি সেইটা নিয়ে বলছে, চাকরি পেয়ে যাওয়ার পরেও বলবে, এই হচ্ছে ব্যাপার। তো এই দুটো জিনিসের উপর বিশেষত নির্ভর করছে। আর একবার বলি, যাদের একাডেমিক স্কোর বেশি আছে তারা চাকরিটা নিশ্চিত পেতে পারছেন যদি ইন্টারভিউ ভালো হয়। আর মানে ইন্টারভিউ আর একাডেমিক স্কোর এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এবারে একাডেমিক স্কোরটা আমরা পরিবর্তন করতে পারছি না, যার যেটা আছে সেটাই রয়েছে, কিন্তু একাডেমিক আমার পঁচিশের উপরে থাক বা পঁচিশের কম থাক, যদি ইন্টারভিউটা ভালো হয় সেক্ষেত্রে চাকরি কিন্তু নিশ্চিত। তাই ইন্টারভিউটাকে সবাই ফোকাস করুন এবং লোকের কথায় কান না দিয়ে ভালোভাবে প্রস্তুতি করুন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এবং বলবোই। তাতে যদি কারো খারাপ লাগে আপনি ভিডিওটা দেখবেন না, আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি কেউ নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। কারণ আমি এখানে কাউকে বলি না যে আমার ইন্টারভিউ কোর্স আছে ভর্তি হন। আমি অনেক ইউটিউব চ্যানেল দেখি এখানে তারা প্রায় ইন্টারভিউ কোর্সে ভর্তি হওয়ার জন্য বলে, ঠিক আছে, তারা তাদের করতেই পারে, সেটা আমি তাদেরকে সম্মান জানাই, তাদের জন্য আমি কিছু বলছি না। কিন্তু আমি কিন্তু এখানে কোনো আমার কোর্স বিক্রি করছি না। এই সমস্ত মানে বাস্তব কিছু কথা যেগুলো নিয়ে মানে লোক বলার আগেই ভাবে যে লোকে কী বলবে, ঠিক আছে। আমি এটা না ভেবেই ভিডিওটা আপলোড করছি। জানি অনেকে নেগেটিভ কমেন্ট করবে, আপনারা করতেই পারেন, আপনাদের ব্যাপার সেটা, আমার তাতে কিছু করার নেই। তবে যেটাই কমেন্ট করবেন সেটা <laughs> ভেবে চিন্তে করবেন, আপনার ব্যক্তিত্বের উপর নির্ভর করে নির্ভর করছে সেটা। তাই যাই করুন ভেবে চিন্তে করবেন এবং যারা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন ভালোভাবে নিন, যাতে একাডেমিক স্কোর কম থাকলেও চিন্তা করবেন না, হতাশ হবেন না। অবশ্যই দেখবেন যখন সফল হয়ে যাবেন, লোকে কে কী বললো, কিছু লোক আছে ভালো বলবে, কিছু খারাপ বলবে, আপনি আপনার যে লক্ষ্য বা উদ্দেশ্য সেটা তো আপনি পূরণ করতে পারবেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।